নমস্কার, আমি Tarun Ghosh. পেহেলগাঁও কাণ্ডে পাকিস্তান সারা বিশ্বে পুরো একলা হয়ে গেছে, এক্সেপ্ট বাংলাদেশ। বাংলাদেশ তাদের সলিডারিটি দেখাচ্ছে পাকিস্তানের ওপরে। এক ভিখারি রাষ্ট্রকে আর এক ভিখারি রাষ্ট্র সাপোর্ট করছে, সে পরে আলোচনা করা যাবে তার কি হবে না হবে। এখন সারা বিশ্বে যত কূটনীতিক আছেন তাদের সঙ্গে যোগাযোগ করছেন ডক্টর এস jaishankar বিদেশমন্ত্রী, এবং রাষ্ট্রনায়ক যারা আছেন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সারা বিশ্বের, তাদের সঙ্গে যোগাযোগ করছেন modi জি। ইতিমধ্যে 20টি দেশের কূটনীতিকদের সঙ্গে দিল্লিতে সম্পূর্ণ আলাপ আলোচনা শেষ হয়ে গেছে। সবাই ভারতের পাশে দাঁড়ানোর লিখিত সমর্থন দিয়েছে। ভারতবর্ষের সমস্ত দল দলমত নির্বিশেষে ভারতের পাশে দাঁড়িয়েছে। যে ভারত যে অ্যাকশন নেবে এর একটা উপযুক্ত শিক্ষা পাকিস্তানকে দেওয়া দরকার। এই উপযুক্ত অ্যাকশন নেওয়ার এখন সময় এসে গেছে। এখন শুধু দিন গোনার অপেক্ষা। ভারত তিন দিক দিয়ে মারবে, স্থলপথ, জলপথ, আকাশপথ। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে রাজস্থানে মরুভূমিতে ট্যাঙ্কের মহড়া হচ্ছে। আমাদের এখান থেকে যে হাসিমারা এবং যে হাসিমারাতে এবং পানাগড়ে যে রাফেলগুলো ছিল, সে রাফেলগুলোকে আম্বালাতে নিয়ে যাওয়া হয়েছে। রাফেলও উঠছে আকাশে, টার্গেট পয়েন্ট করে তাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে। এবং নৌসেনার দুটো জাহাজ বিক্রান্ত এবং সুরাত, তাদেরকে আরব মহাসাগরের দিকে রওনা করে দেওয়া হয়েছে। ৭১ সালে যেখান থেকে করাচি ধ্বংস হয়েছিল, করাচি বন্দর, 10-15 দিন লেগে গেছিল সে আগুন নেভাতে। জলপথটা বন্ধ করার পাশাপাশি পাকিস্তানকে একটা চরম শিক্ষা দেওয়ার জন্য ভারত প্রস্তুত। এই অবস্থায় পাকিস্তান তো সম্পূর্ণ একলা। তারা বিশ্বের সমস্ত দেশের সঙ্গে যোগাযোগ করছে শাহবাজ শরীফের সরকার, কিন্তু বিশ্বের কোনো দেশ তাদের পাশে দাঁড়াতে রাজি নয় এই সন্ত্রাসবাদী হামলায়। কারণ সারা বিশ্বে এখন রাইট উইংগুলো আস্তে আস্তে জেগে উঠছে।
যদিও তাদের ইচ্ছাও থাকে, কিন্তু বিরোধী রাইট উইং যারা আছে তারা যেভাবে সরকারকে চাপে ফেলবে, তাদের যদি উল্টো ডিসিশন নেয় তাহলে পরে সরকারের গদি উল্টে যেতে পারে। ফলে বাধ্য হয়ে কেউ ইচ্ছায় কেউ অনিচ্ছায় সবাই ভারতের পাশে সাহায্যের জন্য একেবারে খোলা হাতে দাঁড়িয়ে আছে। ভারত বলেছে আমার কারো সাহায্যের দরকার নেই, আমরা একাই এই অবস্থার মোকাবিলা করতে পারি, আপনাদের সমর্থন আমার দরকার, আপনারা সমর্থন দিয়েছেন তার জন্য অনেক ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী। এখন পাকিস্তান দেখছে যে আমাদের তো অবস্থা খুব খারাপ। আপনি পাকিস্তানের সমস্ত মিডিয়া দেখবেন, খবরের কাগজ থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সর্বত্র একটাই আওয়াজ, সেটা হচ্ছে নিউক্লিয়ার ওয়ার হবে। এদের যখনই ভয় পায় তখনই এরা নিউক্লিয়ার ওয়ারের এরা দেখায়, ভয় দেখায়। সারা বিশ্বকে জানান দিচ্ছে, ভাই তোমরা এই যুদ্ধ থামাও, রোকো ভাই রোকো, নেই তো হামকো মার ডালেগা। और आसिम मुनीर तुझे जहां तक भागना है भाग, तेरा पैंट उतार के रहेगा इंडियन फोर्स। অনেকেই প্রশ্ন করছেন যে যুদ্ধটা শুরু হচ্ছে না কেন? একটা যুদ্ধ শুরু করার আগে অনেক প্ল্যানিং এর দরকার আছে। আমি প্রথম দিকেই বলেছিলাম যে অন্তত 13 দিন থেকে 15 দিন বাদে এই অ্যাকশনটা স্টার্ট হবে। এখনো পর্যন্ত গোলাগুলির মধ্যে সীমান্তে এটার মধ্যে সীমাবদ্ধ। এদিকে হয়েছে কি, জল চুক্তি, সিন্ধু জল চুক্তি, সেটা ভারত স্থগিত করার পরে পাল্টা হুমকি দিয়েছে পাকিস্তান যে আমরা সিমলা চুক্তি মানব না বলে বিবেচনা করছি। আর বল মানব না, তাহলে সিমলা চুক্তিতে কি ছিল একটু গুগল খুলে আপনারা দেখুন যে 93,000 যে সৈন্য যাদের প্যান্ট আমরা খুলে দিয়েছিলাম পুরো পাকিস্তানে, তাদেরকে প্রত্যাবর্তন এবং 13,000 স্কোয়ার কিলোমিটার যে সিন্ধ প্রদেশ, সেই সিন্ধ প্রদেশকে আমরা ফিরিয়ে দিয়ে আমরা এলওসির এপারে চলে আসব। এইরকম আরো বিভিন্ন এ ছিল। স্থিতাবস্থা এলওসিতে জারি থাকবে, এই স্থিতাবস্থা ভেঙে কেউ কোনো অ্যাকশন নিতে পারবে না। এই পাকিস্তান কি সেই চুক্তি মেনেছে? সিমলা চুক্তি গায়ে ভাঁড়বে? পাকিস্তান কিন্তু একতরফা ক্রস বর্ডার টেরোরিজম করে গেছে।
ভারতে ঢুকে সন্ত্রাসী হামলা যত আছে, অক্ষরধাম থেকে পার্লামেন্ট অ্যাটাক পর্যন্ত অগুন্তি সন্ত্রাসবাদী হামলা হয়েছে। কার্গিলে কে ঢুকেছিল ভাই? সিমলা চুক্তি তো হয়েছিল। সিমলা চুক্তিতে কি ছিল? যখন ঠান্ডা পড়ে সেই সময় ওই উঁচু জায়গায় বসে থাকতে খুব কষ্ট হয় সৈন্যদের। আমরা এখন একটা স্থির করি যে যখনই ঠান্ডা পড়বে পাকিস্তান তার সৈন্য নেমে যাবে, ভারত তার সৈন্য নামিয়ে নেবে, আবার যখন গরম পড়বে দুপক্ষ উঠে গিয়ে নিজেদের পোস্টে বসবে। ভারত তো নেমে এসেছিল। তাহলে সেই সময়তে সিমলা চুক্তি লঙ্ঘন করে 99 সালে কার্গিলে কারা চলে চেপেছিল? সিয়াচিন তোমরা যে হামলা করলে, শেষে সিয়াচিন হাত থেকে গেছে। হামলা তো প্রথম তো পাকিস্তান করেছিল। তাহলে সিমলা চুক্তি বরাবর তোমরা প্রথমেই ভেঙেছ। এখন আমরা চাই সিমলা চুক্তি বিবেচনা নয়, ভেঙে দাও সিমলা চুক্তি। সিমলা চুক্তি যদি ভেঙে দেয় ভারতের কাছে আর কোনো রকম বাধা থাকবে না। এলওসি পেরিয়ে যাও, সোজা মারো। আকাশপথ বন্ধ করলো কি না করলো দেখার দরকার নেই। আমাদের বায়ুসেনার প্লেন যাবে, গিয়ে টার্গেটে মারবে, মেরে চলে আসবে। এমন এমন জায়গা আছে আমাদের ভারতের আকাশ সীমা দিয়ে মারলে পরে তাদের লক্ষ্যবস্তু আক্রান্ত হয়ে যাবে। রাফেলের কাছে F-16ও এটে উঠতে পারবে না। এদিকে একের পর এক দেশ ভারতের কাছে বার্তা পাঠাচ্ছে যে আপনাদের কি সাহায্যের দরকার আমাদেরকে বলুন। সেনা থেকে অস্ত্র থেকে যা যা সাহায্য দরকার আপনারা বলুন। কে নেই এর মধ্যে? ইউরোপিয়ান ইউনিয়ন আছে, আমেরিকা আছে, ব্রিটেন আছে, সৌদি আরব রয়েছে, সংযুক্ত আরবশাহী রয়েছে, কাতার রয়েছে, আরব লীগ রয়েছে, চীন আছে, রাশিয়া আছে, ফিলিপিন্স আছে, কাম্বোডিয়া, ভিয়েতনাম, মানে কেউ বাকি নেই ভারতের পাশে দাঁড়াতে। তাহলে বিশ্বে একলা পড়ে গেল হচ্ছে পাকিস্তান। তাই এদের এত চিৎকার চেঁচামেচি যে মিসাইল মারবো আমরা কিন্তু এখন পরমাণু যুদ্ধ হবে। আরে পরমাণু যুদ্ধ যদি হয়, 1999 সালে বাজপেয়ীজি কি বলেছিলেন? পাকিস্তান যদি পরমাণু অস্ত্র চালায় কারণ ভারত ফার্স্ট অ্যাটাক করবে না, এটা লিখিত ঘোষিত নীতি। যদি পরমাণু অস্ত্র চালায় ভারত তার এক তৃতীয়াংশ অংশ হারাবে, কিন্তু পরের দিন সকালবেলা পাকিস্তানের কোনো অস্তিত্ব থাকবে না। বলেছিলেন কাকে? বিল ক্লিন্টনকে। 99 সালে তিনি তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। তিনি কার্গিলের যুদ্ধ থামানোর জন্য আমেরিকার কাছে ছুটে গেছিল। এবারও আমেরিকার সাহায্য চেয়েছে, ডোনাল্ড ট্রাম্প মুখ ফিরিয়ে নিয়েছে। এইবারেতে আজকে তাজা তাজা খবর আপনাদের দু একটা আমি দিই। টাইমস অফ অ্যালজাবরা লিখেছে, big breaking news, a USA Air Force plane just landed in Jaipur. Some hours ago Israel military planes landed in India. তার মানে ইউএস এর প্লেন এসে গেল, ইসরায়েলের প্লেন এসে গেল। ইউএসএ এবং ইসরায়েল দুজনেই কিন্তু দুদেশি, দুজন বলবো না, দুদেশি তাদের এয়ারফোর্সের প্লেন এখানে নামিয়ে দিয়েছে। Houses of two local terrorist, এই টাইমস অফ অ্যালজাবরা লিখছে, houses of two local terrorist involved in Pahalgam terror attack demolished by authorities. Action will be taken against social media handle in India that are running propaganda videos from Pakistan. এখানে বাংলাদেশের নামটাও উচ্চারণ করো, আপনারা করুন। আরও কি লিখছে, ভারত এবার কূটনৈতিকভাবে কি হয়েছে, আগে পেছন দিক দিয়ে করছিল, এখন সরাসরি করছে। এখন ভারত সরাসরি তালিবানদের সঙ্গে যোগাযোগ করছে। তালিবানদের সঙ্গে কি এগ্রিমেন্ট হয়েছে জানি না। এবং বিএলএ, বালুচিস্তান লিবারেশন আর্মি এবং মজিদ ব্রিগেড, এই দুটোকে বলে দিয়েছে তোমরা পাকিস্তানকে অ্যাটাক করো, তোমাদের বেলুচিস্তান আমরা স্বাধীন করে দেবো। এই যুদ্ধ যদি আরম্ভ হয় জানবেন বেলুচিস্তান স্বাধীন হবেই, শুধু সময়ের অপেক্ষা। তাই ওদিক দিয়ে তালিবান এবং বালুচ আর্মি দুজনেই কিন্তু ওয়েস্টার্ন ফ্রন্টে একেবারে একটা ব্যস্ত রেখে দেবে। ফলে পাকিস্তানের পক্ষে অসুবিধে হয়েছে, একটা ইস্টার্ন ফ্রন্ট আর একটা ওয়েস্টার্ন ফ্রন্ট দুটোই অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। ওয়েস্টার্ন ফ্রন্ট তো পটাপট পটাপট মারা যাচ্ছে, ইস্টার্ন ফ্রন্টে যদি শুরু হয় পাখি মারার মতো মারবে। টাইমস অফ অ্যালজাবরা আবার ছবিটাও ছেপেছে, houses of two terrorist demolished, দুজন যে টেরোরিস্ট যারা সাহায্য করেছিল। এখানে বলে রাখা প্রয়োজন যে যারা এখন থেকে স্লিপার সেল যারা, তারা যদি কোনো রকমভাবে পাকিস্তানি জঙ্গিদের আশ্রয় দেয়, গাড়ি টাড়ির ব্যবস্থা করে দেয়, অর্থ দেয়, তাদেরকেও জঙ্গি হিসেবে বিবেচিত করা হবে, বিবেচনা করা হবে। এখন এই যে দুটো বাড়ি ভাঙা হয়েছে না, জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই দুটো বাড়ি হচ্ছে দুই টেরোরিস্টের বাড়ি। তারা বাড়িতে নেই, তাদের পরিবারকে সব বের করে দেওয়া হয়েছে, কয়েকজনকে থানায় নিয়ে গিয়েছে, থানায় নিয়ে গিয়ে তাদের আটকে রাখা হয়েছে এবং বাড়িগুলোকে এক ধ্বংস করে দেওয়া হয়েছে। সে ছবিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আপনারা সবাই দেখেছেন। এই যে যারা আত্মীয় স্বজন যারা ধরা পড়ল, তাদেরকে প্রত্যেককে আটকে রেখে দাও, যেটা ইসরায়েল করে, আমেরিকা করে, আটকে রেখে দাও। একটা বার্তা পৌঁছে দাও যে তুমি স্যারেন্ডার করো, না হলে পরে তোমার পরিবারকে আমরা ছাড়বো না। ভাই বোন, বৃদ্ধ বাবা মা যখন জেলের মধ্যে থাকবে না, তখন মনের মধ্যে একটা উচাটন তৈরি হবে। ওই জেহাদের যে চুলবুলি না, জেহাদের চুলবুলি সব বেরিয়ে যাবে। তবে সব মিলিয়ে এখন একটা টান টান উত্তেজনা, কবে শুরু হবে? দর্শক, আমার মনে হয় আরও 7-10 দিন সময় লাগবে। 7-10 দিনের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যাবে এবং পুরো পাকিস্তান জ্বলবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, পুরো পাকিস্তান জ্বলবে। কারণ modi জি যে হুঙ্কার বিহারের মাটি থেকে ছেড়েছেন, একজনকেও ছাড়া হবে না, তার চরমতম শাস্তি দেওয়া হবে। সুতরাং আপনারা নিশ্চিন্তে থাকুন, পাকিস্তান এই ইস্যুতে পাকিস্তান কিন্তু ছাড় পাবে না। সে সারা বিশ্বে একলা, কেউ তার পাশে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।